হ্যালো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক রাফসান নামের অর্থ কী। রাফসান নামের প্রথম অক্ষর র। রাফসান নামটি ছেলেদের নাম। রাফসান নামের বাংলা অর্থ মেধাবী, বুদ্ধিমান, মনোযোগী ইত্যাদি। রাফসান নামটি মূলত বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া ইত্যাদি দেশে প্রচলিত আছে। রাফসান নামের ইংরেজি বানান Rafsan। Rafsan নামটি একটি আধুনিক নাম। রাফসান নামটি একটি ইসলামিক নাম। চলুন এবার দেখে নেওয়া যাক রাফসান যুক্ত কিছু নাম। Rafsan Ahmed, Rafsan Jony, Rafsan Rafi, Rafsan Mahmud, Rafsan Mahbub. এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।